নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। গণেশ চতুর্থীর উপলক্ষে আজকের এপিসোডে আমরা নিয়ে আসলাম সুজি মালাই মোদক। বলা হয় গণেশ ঠাকুর লাড্ডুর পরে সবথেকে বেশি পছন্দ করেন মোদক। সুতরাং আজকের এপিসোডের মাধ্যমে আমরা দেখাবো গণেশ ঠাকুরের মন পছন্দ ডিশ মোদক। এটা বানানোর জন্য আমরা নিলাম প্রায় আড়াইশো গ্রামের মতন সুজি। এই সুজিটাকে মিক্সিতে দিয়ে আমরা খুব ফাইন একটা গুঁড়ো করে নেব। এই যে একদম পাতলা গুঁড়োটা হওয়া চাই, যত ভালো আপনি গুঁড়ো করতে পারবেন তত ভালোই কিন্তু ডিশটা হবে। একবার গুঁড়োটা হয়ে গেলে আমরা এদিকে একটা গ্যাসে ফ্রাইং প্যানে নিলাম দু চামচের মতন ঘি। অপেক্ষা করব ঘিটা একটু গলে যাওয়ার। ঘিটা গলে গেলে এই গুঁড়ো করা সুজিগুলো দিয়ে এটাকে ভাজা শুরু করব। বন্ধুরা, সর্বপ্রথম আমরা মোদকের বাইরের ভাগটা বানানোর জন্য এই সুজিটাকে তৈরি করে নিচ্ছি। একবার এই বাইরের ভাগটা তৈরি হয়ে গেলে, মানে সুজিটা তৈরি হয়ে গেলে আমরা ভিতরের পুরটাও বানিয়ে নেব। সুজিটাকে খুব ভালো মতন ভেজে যেই একটু রংটা বদলানো শুরু হবে তখন আমরা দিয়ে দেবো প্রায় দুশো গ্রামের মতন মালাই। মালাইয়ের জায়গায় আপনি কিন্তু দুধের সরেরও ব্যবহার করতে পারেন। মালাইটাকে সুজির মধ্যে একটু মিলিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো প্রায় একশো গ্রামের মতন চিনির গুঁড়ি বা বাটা চিনি। বাটা চিনি না হলে আপনি চিনি মিক্সিতেও বেটে দিতে পারেন। সাথে দেওয়া হলো হাফ চামচের মতন এলাচ পাউডার। এবারে এগুলোকে সুজিটার মধ্যে মিলিয়ে ততক্ষণ ভাজবেন যতক্ষণ সুজিটার মধ্যে মালাইটা সম্পূর্ণভাবে মিলে না যায় আর সুজিটাও ভালো মতন সেদ্ধ না হয়ে যায়। এখানে জলের জায়গায় আমরা মালাইয়ের ব্যবহার করলাম। এবার দিয়ে দিলাম প্রায় দু চামচের মতন কেশর ভেজানো দুধ। এই কেশর দুধটা দেওয়াতে মোদকের বাইরের ভাগটায় একটা খুব সুন্দর অরেঞ্জ কালার আসবে। এই যে প্রায় মিনিট তিন থেকে চারের মতন ভাজার পর একটা খুব সুন্দর শক্ত সুজির আকারে চলে আসবে। এবার দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন ঘি। ঘিটা মিলিয়ে নিলেই আমাদের বাইরের ভাগটা একদম রেডি হয়ে যাবে। এবার একটা মিক্সিতে আমরা নিলাম প্রায় আশি গ্রামের মতন নারকেল পাউডার, সাথে দেওয়া হলো দশ থেকে বারোটা কাজু আর দশ থেকে বারোটা বাদাম। ড্রাই ফ্রুটসটা দিয়ে দিয়ে দেওয়া হলো দু চামচের মতন গুড়ের পাউডার। গুড়ের পাউডারের জায়গায় আপনি সাধারণ গুড় দিয়েও এটা বানাতে পারেন, তবে আগে দেখে বুঝতে পারবেন এটা কিভাবে বানাতে হবে। এবার গুড়ের পাউডারটা দিয়ে এটাকে মিক্সিতে আবার গুঁড়ো করে নিতে হবে। একবার গুঁড়োটা হয়ে গেলে এটাকে একটা বড় পাত্রতে বের করে আমরা নিলাম দুধ। এখানে দু থেকে তিন চামচের মতন দুধ বা ততটা দুধ নেবেন যতটায় এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। যদি আপনি গুড়ের পাউডারের জায়গায় নর্মাল গুড় দিয়ে বানান তাহলে কিন্তু দুধটা দেওয়ার কোনো দরকার নেই। এবার একটা মাখা হয়ে গেলে এটাকে ছোট ছোট বলের মতন বানিয়ে নেবেন।
ফিরে আসলাম সুজিটার দিকে। এটাকে হাতে চটকে খুব ভালো করে মেখে নিতে হবে। একবার মাখা হয়ে গেলে ছোট নেচির মতন বানিয়ে এভাবে করে হাতে চেপে একটা গোল শেপের মতন তৈরি করে নেবেন। শেপটা হয়ে গেলে ভিতরে যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সে পুরটা বসিয়ে দিয়ে মোদকের শেপটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, মোদকের কিন্তু একটা নির্দিষ্ট আকার হয়। মোদক বানানো বিভিন্ন রকম জিনিস দিয়ে যায়, যেমন চালের আটা, ময়দা বা অন্য অনেক রকম জিনিস দিয়ে বানানো যায়, তবে শেপটা একদম নির্দিষ্টই হয়। এইভাবে একটা শেপ বানিয়ে নিয়ে সাইডে এরকমভাবে একটা চামচ দিয়ে ডিজাইন তৈরি করে নেবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন কি সনাতন ধর্মে মোদককে গণেশ ঠাকুরের সাথে যুক্ত করা হয়, আর তার সাথে বুদ্ধিস্ট ধর্মে ভগবান বুদ্ধকে এরকমই একটা মিষ্টি বানিয়ে কিন্তু অর্পণ করা হয়। ব্যাস, এরকম বানিয়ে নিলেই কিন্তু আমাদের মোদক একদম রেডি হয়ে যাবে। তবে শেষ করব কয়েকটা কেশর দিয়ে। উপরে এরকমভাবে কেশর সাজিয়ে দিলেই আমাদের মোদক কিন্তু একদম রেডি হয়ে যাবে ভোগে দেওয়ার জন্য। ব্যাস, এটুকুই ছিল আজকের ভিডিওটা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ। আর আপনাদের সবাইকে আবার জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।